আসসালামু আলাইকুম বন্ধু, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের বিশেষ আপডেটে। আজ আমরা আলোচনা করব মালয়েশিয়া সরকারের সাম্প্রতিক উদ্যোগ নিয়ে, যেখানে তালিকাভুক্ত ৭,৮৭৩ জন বাংলাদেশি কর্মীকে নির্মাণ খাতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর ইতিমধ্যেই প্রবাসী শ্রমিকদের মাঝে বড় আশার সঞ্চয় করেছে। আপনারা জানেন, মালয়েশিয়ায় বিগত কয়েক মাস ধরে শ্রমিক সংকট দেখা দিয়েছে, বিশেষ করে নির্মাণ, বাগান এবং উৎপাদন খাতে কর্মী ঘাটতি এবং উৎপাদন খাতে কর্মী ঘাটতি তীব্র আকার ধারণ করেছে। ধারাবাহিকতায় মালয়েশিয়া সরকার ও বিভিন্ন এজেন্সি বৈধ প্রক্রিয়ার মাধ্যমে নতুন শ্রমিক নিয়োগের পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশ থেকে ধাপে ৭,৮৭৩ জনকে নির্মাণ খাতে পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মালয়েশিয়ায় মানব সম্পদ মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই কর্মীদের পাঠানো হবে ধাপে ধাপে। ইতিমধ্যেই তাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে এবং প্রক্রিয়া দ্রুত এগিয়ে চলেছে। কর্মীদের মেডিকেল, ভিসা প্রসেসিং এবং ফ্লাইট ব্যবস্থা পর্যন্ত নিশ্চিত করার কাজ চলছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এ হবে সম্পূর্ণ বৈধভাবে এবং সরকারি অনুমোদন কোটার ভিত্তিতে। মালয়েশিয়ার অবকাঠামোর উন্নত দ্রুত বাড়ছে, নতুন নতুন সড়ক, ব্রিজ, হাউজিং প্রজেক্ট তৈরি হচ্ছে। স্থানীয় শ্রমিকরা নির্মাণ কাজে আগ্রহী নন, এজন্য বিদেশি শ্রমিকরাই মালয়েশিয়ায় এই সেক্টরে মূলত ভরসা। এই কারণেই বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ খাতে পাঠানো হচ্ছে, যেখানে তাদের জন্য চাকরির সুযোগ প্রচুর। হাজার হাজার কর্মস্থান তৈরি হবে, পরিবারগুলো আর্থিকভাবে উপকৃত হবে। গেলে ভবিষ্যৎ স্থায়ীভাবে কাজ করার সুযোগ থাকতে পারে। পাশাপাশি আয়ের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিও আরও শক্তিশালী হবে। মালয়েশিয়া সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে বাংলাদেশের শ্রম বাজারের জন্য বড় একটি সুসংবাদ। ৮৭৩ জনকে দিয়ে উদ্যোগ শুরু হলেও ভবিষ্যতে আরও হাজার হাজার কর্মী পাঠানোর সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, কোনো দালাল বা ভুয়া এজেন্টের মাধ্যমে নয়, বরং সরকারি অনুমোদন এজেন্সির মাধ্যমে বৈধ পদে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করবেন। ধাপে ধাপে নতুন কর্মসংস্থান দরজা খুলবে আমাদের দেশের যুব সমাজের জন্য। আশা করছি এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন হলে বাংলাদেশে মালয়েশিয়া শ্রম সম্পর্কে আরও মজবুত হবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।